আজ মহানবমীর দিনে আজকে আমি চললাম মেদিনীপুর এবং খড়গপুরে। তমলুক স্টেশন থেকে ট্রেন ধরে আমি যাব খড়গপুর, সেখান থেকে মেদিনীপুর। তো তমলুক স্টেশন এখন নতুনভাবে তৈরি হয়েছে। তো আশা রাখছি আপনাদের সবারই পুজো খুব ভালো কেটেছে, আজকেও ভালো কাটবে, কালকে বিজয়া দশমী, কালকেও ভালো কাটবে। চলুন তো, welcome to the explorer Siddharth আপনাদের সাথে।
এখন তমলুক স্টেশনে, এখান থেকে হলদিয়া আসানসোল ধরে আমি মেদিনীপুর যাব। ওখানে মেদিনীপুরে আজকে নবমীর পুজো শুনেছি মেদিনীপুরে খুব ভালো পুজো হয়েছে, তো সেটাই দেখতে যাচ্ছি। চলুন আপনাদেরকেও আমি ভিডিওতে দেব ইউটিউবে, কারণ আপনারাও দেখতে পাবেন। তো এখন বাজে 2:56, ট্রেনটা ঢুকবে 3:40-এ, তো এখনও টাইম আছে। তো তমলুক স্টেশনটা নতুনভাবে আবার সেজে উঠেছে। তো এই ওভারব্রিজ ধরে এখন আমি 3 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি। 3 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা ঢুকবে। আর এই ট্রেনটা হলদিয়া থেকে ছাড়ে 2:50-এ। আর এর ফার্স্ট স্টপেজ হচ্ছে হলদিয়া টাউনশিপ, আর তারপর সরি দুর্গাচক টাউন ফার্স্ট স্টপেজ, তারপর তমলুক, তারপর পাঁশকুড়া, তারপর খড়গপুর, তারপর মেদিনীপুর। এটা সুপার ফাস্ট ট্রেন। আর আমার যেতে তমলুক থেকে ভাড়া পড়েছে 60 টাকা মেদিনীপুর যাওয়ার জন্য। চলুন, ট্রেন এখনও আসেনি, প্ল্যাটফর্মে ওয়েট করি। দেখতে দেখতে আজকে নবমী, পুজো শেষ। পুজো আসবে আসবে করে সারা বছরের অপেক্ষা, কালকে অবসান ঘটবে মায়ের বিসর্জন দিয়ে। তো আজকে নবমী পড়ে গেল। অ্যাকচুয়ালি কালকেই নবমী পড়ে গেছে, গতকাল। তো তিথি অনুযায়ী আজকে কিছুটা নবমী ছিল, দিন হিসাবে নবমী আজকে পালন হচ্ছে। কালকে দশমী, বিসর্জন হয়ে যাবে মায়ের, আবার এক বছরের অপেক্ষা থাকবে। ইচ্ছে ছিল মেদিনীপুর আসবো, তাই আজকে প্রোগ্রাম করলাম। চলুন যাই, দেখা যাক।
হলদিয়া আসানসোল ট্রেন ঢুকছে প্ল্যাটফর্মে, 3 নম্বর প্ল্যাটফর্ম, এটা ধরেই আমি যাব।
এই ট্রেনের সামনের বগিটা রিজার্ভেশনের, বাকি সব জেনারেল।
ট্রেন এখন পাঁশকুড়া জংশন ঢুকছে। মেঘলা ওয়েদার, মানে বৃষ্টি, এক পশলা বৃষ্টি হয়েই গেল, মেঘ করে আছে, ওয়েদারটা খুব ভালোই লাগছে। সেই জন্যই আরও বেশি করে বেরিয়ে পড়া আজকে, যে আজকে তেমন গরম নেই, ওয়েদার ভালো। মেদিনীপুরে বৃষ্টিটা না হলেই হলো, তাহলে পুজো দেখাটা একটু চাপের হয়ে যাবে। তো যেই বগিতে উঠেছি সে বগি একদমই খালি, এই দেখুন দেখতে পাবেন পুরোটাই খালি। পুরো বগিতে 6 থেকে 7 জন বসে রয়েছেন। ভালোই ফাঁকা ফাঁকা যা যা চলে যাওয়া হচ্ছে। আজকেই ফিরে আসবো। আজকে কতটা কি দেখা যায়, বৃষ্টি যদি না হয়। শুনেছি মেদিনীপুরে ভালো ভালো পুজো মণ্ডপ হয়েছে। আজকে মায়ের শেষ দিন, কালকে বিজয়া দশমী। দেখতে দেখতে এক বছরের অপেক্ষা শেষ হয়ে গেল। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী চলে গেল, আজকে নবমী, কালকে দশমী, কালকে মা চলে যাবে, মায়ের বিসর্জন। আবার এক বছরের অপেক্ষায় বসে থাকতে হবে আমাদের সবাইকে, যে মা আবার এক বছর পরে আসবে। চলুন, ট্রেন এখন পাঁশকুড়া জংশনে ঢুকছে, চলুন যাই। পাঁশকুড়া জংশন থেকে ট্রেন ছেড়ে দিল। অদ্ভুত ব্যাপার, তমলুকে এত বৃষ্টি হলো, এত বৃষ্টি, কিন্তু পাঁশকুড়ায় মেঘ করে আছে, কিন্তু কোনো বৃষ্টি হয়নি, শুকনো ওয়েদার। দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা, হয়তো একটু পরে হবে, কিন্তু ওয়েদারটা খুবই দারুণ, খুবই সুন্দর। চলুন, এর পরের স্টপেজ দেবে খড়গপুর। খড়গপুর স্টেশনে নামলাম। এখন খড়গপুরে কিছু ভালো প্যান্ডেল হয়েছে, প্রতিমা হয়েছে। এবার দেখা যাক, খড়গপুরটা একটু দেখার চেষ্টা করি। চারিদিকে তো নো এন্ট্রি, জানি না কতটা দেখতে পাবো। তারপর মেদিনীপুর যাব, যদি সময় থাকে মেদিনীপুর যাব। এখন আপাতত খড়গপুরে নেমে পড়েছি, এটা খড়গপুর স্টেশন। চলুন।
এখন এলাম আমি খড়গপুর স্টেশনের ঠিক গায়ে পুলিশ লাইনের একটি পুজো হচ্ছে, সেই পুজোটি দেখতে।
বাইরে পুলিশ লাইনের বাইরে এখানে ভোগ খাওয়ানো চলছে, আমিও একটু খেলাম। আগের যে পুজোটি দেখলাম সেটি আপনার 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে পুলিশ লাইনের পুজো ছিল। আর এই পুজোটা যেটা এলাম এটি 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে প্ল্যাটফর্মের এদিকে এই পুজোটি হয়েছে। বেশ ভালো লাগছে, একটু অন্যরকম লাগছে। চলুন ভিতরে যাব এবার। এখান থেকে একটা র্যাপিডো বাইক বুক করে নিয়েছি, ওই বাইকে করেই যাচ্ছি। এখন যাচ্ছি আমি প্রেমনগরের দিকে। তো ব্রিজের উপর দিয়ে যাচ্ছে বাইকটি। এই ব্রিজটা দেখুন কিভাবে আলো দিয়ে সাজানো হয়েছে পুজোর জন্য এবং এত সুন্দর লাগছে সেটাই দেখার। দুপুর 3টে থেকে পুরো বন্ধ, না টোটো না অটো কোনো কিছু, অনলি বাইক অথবা পায়ে হেঁটে ছাড়া পুজো দেখার কোনো রাস্তা নেই। দুপুর 3টে থেকে রাত 3টে অবধি। এই একটি পুজো মণ্ডপ, এটা রাস্তায় পড়লো, এটা ঢুকবো না এখন, আমি প্রেমনগরের দিকে যাব, কারণ টাইম হাতে খুবই কম।
এখন এসে গেছি আমি প্রেমবাজারের মানে খড়গপুরের সর্বশ্রেষ্ঠ যে প্যান্ডেলটি হয়েছে সেটা দেখতে। এটা একটু অন্যরকমভাবে তৈরি হয়েছে, অন্য স্টাইলে। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, মানে এত লাইন, এত লাইন, প্রায় মানে মাথা খারাপ করা ভিড়, প্রচণ্ড ভিড়। তো কিছু করার নেই, ভিড়ের মধ্যেই আমাকে দেখতে হবে। আর এটা মানে দুবাইয়ের বুর্জ খালিফাকে নিয়ে বানানো হয়েছে। চলুন এবার আস্তে আস্তে করে ভিতরের দিকে যাব।
উত্তরটার ভিডিও কর।
আরেকটি মণ্ডপে এলাম। এটি প্রেমনগর থেকে ওই মেদিনীপুরের কাছাকাছি, মেদিনীপুর আর খড়গপুরের মাঝামাঝি হবে, এখানেই রয়েছে। তো এর থিমটা হচ্ছে রামায়ণকে নিয়ে। রামায়ণে যখন মেঘনাদ লক্ষ্মণকে বধ করে দিয়েছিল, সেই সময়ের থিমটাকে নিয়ে এই মণ্ডপটি তৈরি করা হয়েছে।
বহুত খারাপ সংসার মনে হচ্ছে। সকালবেলা যেই দেখছো সমীর চা রুটি তো খেয়ে নিচ্ছে, বিকালবেলা তো আর টাকার দরকার নেই নাকি? কি হয়েছে? কিরকম কম?
হ্যাঁ, র র ଟିକେ।
কাঁসাঘন্টি বাজাবি? ভালো বাজা না, তুই তো বাজা। কাঁসাঘন্টিকে ড্যাং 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 ড্যাং। গোপাল দা কাঁসাঘন্টি বাজাবে?
এবার আরেকটি মণ্ডপে এলাম, এর পাশে একটি জগন্নাথ মন্দির রয়েছে। আর এই প্যান্ডেলটি দেখছি মানে কলকাতার শহরের থিমকে নিয়ে বানানো হয়েছে। চলুন ভিতরে যাব এবার।
আজ মহানবমী, এখন বাড়ি ফিরে যাচ্ছি। 8:40-এ খড়গপুর হাওড়া লোকালটা ধরলাম। আজকে মেদিনীপুর এবং খড়গপুর এই দুটো কভার করলাম। অনেক প্যান্ডেল, তো সব দেখা সম্ভব হয়নি, তো যেগুলো খুব ভালো সেগুলোই দেখলাম, যেগুলো আমি ভিডিও দিয়েছি। ওয়েদারটা খুবই ভালো, বৃষ্টি যা সকালে আসার সময় বৃষ্টি পেয়েছিলাম, তো এখন বৃষ্টি পাইনি। খড়গপুরে এবং মেদিনীপুরে কোথাও বৃষ্টি হয়নি। এবার অনেক রাত্রি হয়েছে, আজকে তো সারা রাত্রি মানুষ জেগে থাকবে, আজকে যেহেতু লাস্ট দিন। কালকে বিজয়া দশমী, বিজয়া দশমী সবাইকে শুভেচ্ছা রইল। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা আমার।